নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri ভবহরি তারাভৈরব। আজকে আমি আপনাদের সামনে চ্যানেলে প্রোগ্রাম করতে জ্যোতিষশাস্ত্রের একটি খগোলীয় অবস্থাকে কেন্দ্র করে এবং গ্রহের স্থান পরিবর্তন এবং গোচরকে কেন্দ্র করে বলতে প্রথমেই বলি, 15ই মে 2025 বৃহস্পতি গুরু, যা দেবগুরু, তা সম্পূর্ণ বৃষরাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। প্রথমেই বলি, মিথুন রাশিতে বৃহস্পতির গমন 15ই মে হবে এবং সেটা সম্পূর্ণরূপে 2 জুন 2026 পর্যন্ত মিথুন রাশির মধ্যে ব্যাপার রয়েছে, থাকবে ওই অবধি। কিন্তু তারই মধ্যে মিনহুইল সে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন করবে। যেমন 15ই মে থেকে 19শে অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে থাকবে, তারপর আবার কর্কটে চলে আসবে। তারপরে নভেম্বরের 11 তারিখে 2025-এরই বৃহস্পতি বক্রি বা রেট্রোগেট হয়ে যাবে। আবার 5ই ডিসেম্বর বৃহস্পতি আবার মিথুন রাশিতে গমন করবে, যা 2 জুন 2026 পর্যন্ত থাকবে। প্রথমে বলি যে এই যে বৃহস্পতির একটি গ্রহ থেকে একটি গ্রহের ঘর থেকে আরেকটি গ্রহের ঘরে যে জাম্প মারা, যেটা স্বাভাবিকভাবে এক বছরে বৃহস্পতি গ্রহের স্থান পরিবর্তন হয়, সেটা কিন্তু 5 মাসের মধ্যেই দেখা যাবে। এই অবস্থাকে আমাদের যদি জ্যোতিষশাস্ত্রের অধ্যয়ন করে থাকি, তাহলে আমরা এই অবস্থাকে বৃহস্পতির অতিচারী অবস্থা বলে থাকি। এই অতিচারী কথার অর্থ হলো ইংরাজিতে যাকে বলে সুপারফাস্ট। আমরা যদি জাতক পারিজাতক বা যদি কোনোভাবে ইয়বন জাতক বা জাতক ভরণ বা বৃহৎ সংহিতা যদি পড়ে থাকি, তাহলে এই অতিচারী অবস্থা এবং বৃহস্পতির যে গমন, অতিচারী অবস্থা হলে পার্থিব জগতে কি আসে তার প্রভাব কিন্তু আমরা পেয়ে থাকি যদি জাতক পারিজাতকম, যদি যৌবন জাতক, যদি জাতক ভরণ সারদা তিলক থেকে শুরু করে বৃহৎ সংহিতা যদি আমরা পঠ্য পাঠন করে থাকি জ্যোতিষশাস্ত্রের এই শাস্ত্রের বইগুলোকে। এবার প্রশ্ন হচ্ছে যে মিথুন রাশি যেটা রয়েছে সেটা কিন্তু বৃহস্পতির সম্পূর্ণ কমফোর্ট জোন নয়। যদিও বুধ বৃহস্পতিতে বিদ্যাধর যোগ তৈরি হয়, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণরূপে বৃহস্পতির কমফোর্ট জোন নয়। কারণ বৃহস্পতির সঙ্গে মার্কারির মানে বুধের কিন্তু একটা এনিমিটি রয়েছে। তো এখানে প্রথমে আগের ভিডিওগুলো তো আপনারা দেখছেন, যা বলেছি সবই একই পর একই হয়ে যাচ্ছে, ওটার কোনো ভুল নেই আর কি, সেটা প্রত্যেকটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
তো যদি আমরা সংহিতা বিচার টিকা গ্রন্থ পড়ে থাকি, সংহিতা বিচার গ্রন্থ টিকা, তাহলে আমরা দেখতে পারি বৃহস্পতি যখন বুধের ঘরে প্রবেশ করে তখন আর্থিক সমঝোতা আসে। শুধু তাই নয়, তাছাড়া আমরা বিভিন্নভাবে প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাই। এই সময় কিন্তু হারিকেন, টর্নেডো এবং বায়ু ঘটিত বিভিন্ন রোগ এবং তারই পাশে বায়ু দ্বারা প্রচুর ঝড় দ্বারা, ঝড় বৃষ্টি দ্বারা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে ওয়েস্টার্ন সাইড খুব বেশি মাত্রায় প্রভাবিত হওয়ার ব্যাপার আছে। তাছাড়া ইউএসএ, মেক্সিকো, কানাডা এইসব জায়গায় আমরা ন্যাচারাল ক্যালামিটিস এবং ঝড় বৃষ্টির দ্বারা প্রচণ্ড ক্ষয়ক্ষতিগ্রস্ত আমরা দেখতে পাবো, আমার সেটা মনে হচ্ছে এরকম। এবার যেটা আমি বলবো যে এই সময় কিন্তু যেহেতু বৃহস্পতি আর বুধ, বুধ হচ্ছে সম্পূর্ণভাবে নেটওয়ার্কিং, কমিউনিকেশন, আইটিআই বিভিন্ন সঙ্গে কিন্তু জড়িত আছে। এই সময় যে আমরা প্রাকৃতিক ক্ষেত্রে বা এই পার্থিব জগতে স্যাটেলাইটের কোনো একটা টেকনিক্যাল ইস্যু এই সময় কিন্তু হবে। স্যাটেলাইট নিয়ে কোনো একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্টারনেটের প্রবলেম বিভিন্ন জায়গায় দেখা যাবে। ব্যাংকিং সেক্টরে এবং সাইবার ক্রাইম নিয়ে বেশ কিছু সমস্যা এই সময় তৈরি হবে। ট্রেড এবং কমার্স নিয়ে বিভিন্ন ক্ষেত্রে সমস্যার ব্যাপারও আসবে। কিন্তু সর্বক্ষেত্রে যে সমস্যা আসবে তা না, ইন জেনারেল আমি বলছি, সেখানে আবার দশা অন্তর্দশা দেখার ব্যাপার আছে, কিন্তু প্রাকৃতিকভাবে এবং মান্ডেন অ্যাস্ট্রোলজিতে এই ব্যাপারগুলো কমন দেখা যাবে। তো এখানে বৃহস্পতি যখন মিথুন রাশিতে যাবে, তো মিথুন রাশিতে যখন যাচ্ছে সেটা হচ্ছে 23.20 থেকে 6.40 পর্যন্ত সেটার ব্যালেন্স রয়েছে মৃগশিরা নক্ষত্রের। তো মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতির গমন হবে। এই তিনটি নক্ষত্রের মধ্যে দিয়ে যদি যাই তাহলে আমরা বৃহস্পতির যদি মঙ্গলের যে নক্ষত্র মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে যাই তখন আমরা বৃহস্পতি কার্মিক রেজিস্ট্রি পাবো। আদ্রা নক্ষত্রের উপর দিয়ে গেলে সেখানে কিন্তু আমরা যেটা হচ্ছে ইয়ে পাবো, যেটা হচ্ছে আমরা কার্মিক রেজিস্ট্রি পাবো, সেটা কিন্তু শুক্রের কার্মিক রেজিস্ট্রি পাবো। এবং আদ্রা পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে যখন যাবে তখন কিন্তু সেটা আমরা শনির কার্মিক রেজিস্ট্রি পাবো। তাহলে বৃহস্পতি, শুক্র এবং শনির কার্মিক রেজিস্ট্রি কিন্তু তার উপর দিয়ে কিন্তু বৃহস্পতির কিন্তু গমন হবে। এবার যদি আমরা মৃগশিরা নক্ষত্র দেখে থাকি তাহলে মৃগশিরা নক্ষত্রের যে শক্তি, মৃগশিরা নক্ষত্রের যে শক্তি বা আদ্রার যে শক্তি এবং পুনর্বসুর যে শক্তি, তার মধ্যে সবচেয়ে ভয়ানক যে পার্টটা থাকবে সেটা আদ্রা, কারণ সেখানে গুরুচণ্ডাল দোষ নক্ষত্র বেসিসে তৈরি হবে এবং সেই জায়গায় কিন্তু বেশ কিছু সমস্যা আসবে।
বিভিন্ন ক্ষেত্রে। এইবার আরো কিছু ব্যাপার আসবে, সেটা হচ্ছে জিওপলিটিক্যালি কিছু জিনিস পরিবর্তন হবে, এডুকেশনে বেশ কিছু ঝুট ঝামেলা বা অশান্তি হবে, শিক্ষাক্ষেত্রে নানাবিধ পরিবর্তন আসবে, এই সমস্ত ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো। এবং তারই সাথে প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত কিছু ব্যাপার আমরা দেখতে পাবো। এবার আমরা 12 রাশির ক্ষেত্রে চলে আসি। 12 রাশির ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে প্রথম হচ্ছে মেষ রাশি। আচ্ছা, প্রথমে আগে বলি, অনেকে বুঝতে পারেন না বা বোঝার ক্ষেত্রে অনেকের অসুবিধা হতে পারে। আমি কিন্তু বারবার বলছি, আমি পজিটিভ সাইড, যেটা পজিটিভ ঘটবে সেটা কিন্তু আমি বলবো না, যেটা নেগেটিভ সাইড হতে পারে সেই জায়গাটাই কিন্তু আমি ফোকাস করব। কথাটা ভালো মতো শুনবেন, নেগেটিভ সাইডটাই আমি ফোকাস করব, যেই জায়গায় মানুষের অ্যাটেনশন দেওয়া দরকার আছে। ওই বারবার ভালো বলে ভিউজ এবং সাবস্ক্রাইবার বানানোর ইচ্ছা আমার নেই, যেটা বাস্তব মানুষের ক্ষেত্রে কিছু হেল্প হবে সেই জায়গাটাই আমার দৃষ্টিপাত করা লক্ষ্য। এইবার প্রশ্ন হচ্ছে, যে জায়গাটা আমি বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে ছোট ভাই বোনদের নিয়ে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে, প্রতিবেশীদের সাথে ঝামেলা বা ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা, হাতে চোট চাপেটা এবং মোবাইল নিয়ে সমস্যা হওয়ার যোগ রয়েছে এবং কানের এবং ঘাড়ের ব্যথা কিন্তু এই সময় দেখা যাবে। বৃষ রাশি, দাঁতের সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে ঝামেলা এবং জ্ঞাতি বা গোষ্ঠীর মধ্যে কোনো একটা দুঃখজনক ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো, চোখের সমস্যা, সুগারের প্রবলেম, বিবাহিত জীবনে প্রবেশের সম্ভাবনা এবং বিশেষ বিচার করে প্রবেশ করা উচিত, কারণ লগ্নে বৃহস্পতি এসেছে, বিয়ে বিবাহের বেশ সুযোগ দেবে, কিন্তু বুঝে করা উচিত, কারণ আদ্রাতে যখন আসবে তখন কিন্তু প্রবলেম স্টার্ট হয়ে যাবে। ওই জন্য বিশেষ ক্যালকুলেশন এবং ম্যাচ মেকিং এবং কুণ্ডলী বিচার এবং কুণ্ডলী অ্যানালাইসিস করে কিন্তু তার সম্পূর্ণরূপে বসা উচিত। কিন্তু তাই বলে কি তার সমস্যা হবে না? হবে, কিন্তু প্যারামিটার কম থাকবে, 10টা সেলাইয়ের জায়গায় দুটো সেলাই হবে। গল্পটা এরকম টাইপের। পৃথিবীতে যে কোনো জায়গায় যান, সমস্যা যখন আসে সেই সমস্যাটা ঝট করে চলে যায় না, তার প্যারামিটারটাকে আস্তে আস্তে কমানো হয়, যে কোনো ক্ষেত্রেই, সেটা যে কোনো সেক্টরে। এবার যেটা বলবো, মিথুন রাশির ক্ষেত্রে মাথার যন্ত্রণা, সুগারের সমস্যা, চোখের সমস্যা এবং কোনো না কোনোভাবে হাতের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে পা ফুলে যাওয়ার মতো পরিস্থিতি, পা নিয়ে সমস্যা এবং চোখেরও সমস্যা দেখা দেবে এবং বেশ কিছু জায়গায় মোবাইল নিয়ে সমস্যা হবে এবং দূরে যাবার ক্ষেত্রে বিশেষভাবে ক্যালকুলেশন করে যাওয়া দরকার রয়েছে। তবে দূরে যাওয়াটা একটা রেমিডির পর্যায়ে পড়ে যদি ধার্মিক ক্রিয়া করা যায়। এবং তারই পাশে বিছানা নিয়ে বা খাট নিয়ে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় এড়াই হওয়ার সম্ভাবনা আছে।
সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো, ইনকাম সোর্সে বারবার ব্যাপার আছে, বেড়ে যেতে পারে, কিন্তু হঠাৎ করে জেঠুর পরিবারে কোনো সমস্যা এবং নিজের জামাইবাবুর পরিবারে কোনো সমস্যা এবং not only that, economic জায়গায় চোট খাওয়ারও সম্ভাবনা রয়েছে যদি ভুল জায়গায় নিবেশ হয়ে থাকে। সিংহ রাশির পর চলে আসছি কন্যা রাশি। কন্যা রাশির হাঁটুর ক্ষেত্রে সমস্যা, হাঁটুর ক্ষেত্রে ব্যথা হবে, কর্মক্ষেত্রে জটিলতা আসবে এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যার কারণ হবে বা পিতার পরিবারে কোনো কারো শরীর নিয়ে সমস্যার কারণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে জটিলতা তৈরি হবে। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, দূরবর্তী তীর্থস্থান বা দূরবর্তী কোনো জায়গায় যাত্রা করবার ক্ষেত্রে বিশেষ সাবধান, কারণ কোনো দুর্ঘটনা বা চুরি চামারি হওয়ার মতো ব্যাপার রয়েছে, চোট লাগারও সম্ভাবনা রয়েছে, পিতার কোনো না কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে বা পিতার পরিবারে কারো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। Not only that, নিজের পায়ের ব্যথা বা থোড়া যেটা হয় থাই, সেই জায়গায় ব্যথার সম্ভাবনা শুরু হবে, পায়ে কোনো সমস্যা হওয়ার বা ইডিমা টাইপের কোনো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে। ধর্মস্থানে বিভিন্নভাবে গুরু চেঞ্জ বা গুরু পরিবর্তন করার মতো সুযোগ আসবে, যেহেতু এটা ডুয়েল সাইন রয়েছে, এই সময় বিভিন্ন রকম গুরুদের দেখা যাবে যে গুরুরা হঠাৎ করে উঠছে এবং তাদের মতবাদ মতভেদ অনেক রকম আসতে পারে, তাদের ডিফারেন্ট কালচার বা ডিফারেন্ট কোনো মতের ব্যাপারও আসবে এই সময়। আর এই সময় ধর্ম পরিবর্তনের মতো ব্যাপারও দেখা যেতে পারে তুলা রাশির জীবনেও, যেন বিশেষ সাবধান। এবং ধর্মে দেখা গেল আমি এই দেবতা পূজা করছি, হঠাৎ করে পূজার সেক্টর বা পূজার ঠাকুরের বেদি পাল্টে দিলাম, এরকম কিছু ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্মক্ষেত্রে সমস্যা রয়েছে। প্লাস বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো প্রথমত যে প্রাইভেট পার্টসের সমস্যা, পরিবারে কোনো দুর্ঘটনার ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট চোটচাপেট লাগার সম্ভাবনা আছে, শ্বশুর বাড়িতে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারই পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে কোনো ভাবে দেখা যেতে পারে কোমরের থেকে নিচের অংশের দিকে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে এবং পাইলসের সমস্যাও কিন্তু এই সময় হবার যোগ, যদিও সেখানে বিয়ের যোগ আসার সম্ভাবনা আছে, কিন্তু বুঝে শুনে করবার ব্যাপার আছে সেখানে। ধনুরাশির ক্ষেত্রে যেটা বলবো, বিবাহিত জীবনে মতভেদ শুরু হবে, বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা বা পার্টনারশিপের যে বিজনেস, সেই বিজনেসে ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, নিজের কোনো প্রাইভেট পার্টসে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে এবং সুগার বা কোনো শারীরিক কোনো অসুস্থতা হওয়ার সম্ভাবনা বা পোস্টেডের কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, যেটা প্রাইভেট পার্টসই বলছে ছেলে মেয়ে নির্বিশেষে, সেখানে সমস্যা আছে এবং কোনো জায়গায় ধর্মীয় কাজ করতে গিয়ে কোনো সমস্যায় পড়তে হতে পারে।
মকর রাশির ক্ষেত্রে যেটা বলবো, শ্বাসকষ্টের সমস্যা, মামা মাসির পরিবারে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, লোন নিয়ে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা, হঠাৎ করে কোনোভাবে পুলিশ কোর্ট কাছারির ব্যাপারও তাকে ঘিরে ধরতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, সন্তান নিয়ে বিশেষ চিন্তা ভাবনা, সন্তানের দিকে বিশেষ ফোকাস রাখা দরকার। সন্তান নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, যদিও সন্তানের ক্ষেত্রে পজিটিভ আছে, কিন্তু তবু আমি বলছি সন্তান নিয়ে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে। মিউচুয়াল ফান্ড বা কোনো রকম ভাবে কোনো জায়গায় টাকা নিবেশের ফলে হঠাৎ করে প্রাপ্তি হওয়ার পর সেখানে আরো বেশি প্রাপ্তির জন্য হঠাৎ করে কিন্তু সেই টাকা পয়সা চোট হতে পারে। নিজের পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে বলবো, মীন রাশির ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে গাড়ি রেনোভেশন, বাড়ি রেনোভেশন, বাড়ি ঠিকঠাক করা, গাড়ি ঠিকঠাক করা, বাড়ি রং করা, গাড়ি রং করা, নতুন সাইকেল, মোটর সাইকেল, গাড়ি কেনা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু অ্যাক্টিভেট হওয়ার ব্যাপার আছে এবং সেগুলো বুঝে শুনে করবার ব্যাপার আছে। কারণ যেহেতু লগ্নে শনি আছে, তাহলে লগ্নে শনি থাকলে 48 বছরের পর বাড়ি করা দরকার না 48 বছরের আগে বাড়ি করা দরকার বা বাড়ি রেনোভেশন করা দরকার, সেটা যদি সম্পূর্ণভাবে লাল কিতাবের যদি বিশেষ সূত্র যদি জানা থাকে, সেটা তো সেখানে বলা থাকে। এটা আমরা বৈদিক কালচারের মধ্যে পাবো না, কিন্তু লাল কিতাবের মধ্যে আমরা পেয়ে থাকি। জ্যোতিষশাস্ত্রের সমস্ত বই অধ্যয়ন করা উচিত এবং সেখান থেকে যেটা যুক্তিযুক্তভাবে যেই জায়গাগুলো ইমপ্লিমেন্টেশন করলে মনে হয় যেটা যুক্তিযুক্ত, সেটাকেই প্রায়োরিটি হিসাবে নিয়ে বেসিস নিয়ে প্রত্যেকটাই যুক্তিযুক্ত, কিন্তু তার মানে বোঝা বা তার ইমপ্লিমেন্টেশন বোঝা খুব কঠিন। যেরকম অনেক জায়গায় লেখা আছে কুমারী মানে যে ইয়ে হয় যেটা আমাদের ওটা কি বলছে, তন্ত্রশাস্ত্রের একটা পার্ট, ওটা একটা মানে ঘৃত কুমারী, হ্যাঁ, পূজা করা দরকার, ঘৃতকুমারী সহযোগে পূজা করা দরকার। কিন্তু সেখানে অনেকে ওই জায়গাটাকে কুমারী মানুষদেরকে মানে মেয়েদেরকে নিয়ে এসে পূজা করে বা পূজা করে, এরকম ব্যাপার রয়েছে কিছু জায়গায়, কিছু কালচার এরকম দেখা যায়। কিন্তু অ্যাকচুয়ালি সেই জিনিসটা হচ্ছে অ্যালোভেরা, সে অ্যালোভেরা দিয়ে পূজা করার কথা বলা হয়েছে, মানে মিনিংটাই আলাদা হয়ে গেছে। এরকম প্রত্যেকটা জিনিসের মিনিং আছে। যেরকম পঙ্কজ যদি দেখি তাহলে পঙ্কে জন্মে যাহা, তো আগে পঙ্কজের কথাটা অনেক বড় মাপের ছিল, এখন সেটা শুধু মানে পদ্মের সাথে চলে এসেছে। মানে অ্যাকচুয়ালি শব্দের বিভিন্ন রকম ব্যবহার, অপব্যবহার, অপভ্রংশ, বিভিন্ন রকম ব্যাকরণে বিভিন্ন রকম পার্ট আর রয়েছে, যেই পার্টের উপর দিয়ে কিন্তু তার মিনিং আসে। কিন্তু সেই সময় ঋষি মুনিরা যেসব বৈদিক কালচারের উপরে যেসব ভিত্তি করে যেসব লিখেছে, তার মানে কিন্তু বোঝার ব্যাপার আছে। অনেক কিছু আছে যেগুলো কোট করে বলা আছে, যেগুলোকে ধরবার ব্যাপার আছে। যেরকম বৃষরাশিতে গরু গাড়ির কথা বলা আছে, কারণ গরুর গাড়ি কথাটার মানেটাকে বুঝতে গেলে বুঝতে হবে যে ওটা this is the point of the resource.
অনেক কিছু বোঝার ব্যাপার আছে না, সেটা ভুলভাল রেমেডি হয়ে বিশাল বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসছে যারা ভুল রেমেডি করে বা ভুল স্টোনও ধারণ করে মানুষের জীবনে বিশাল বড় ক্ষতি হতে শুরু করে দিয়েছে এবং ক্ষতি হয়েও চলছে। আমি সেগুলো কারেকশনও করছি কিছু কিছু জায়গায়। যারা যারা গুড অ্যাস্ট্রোলজার রয়েছে তারা অলরেডি সেই জায়গায় সম্যক জ্ঞান জানে। তো এই অবস্থায় হচ্ছে যে মৃগশিরা নক্ষত্রে, যে মৃগশিরা নক্ষত্রটা রয়েছে, মৃগশিরা নক্ষত্রের যে এলিমেন্টসটা রয়েছে, সেই গাছটা হচ্ছে আমরা কিন্তু সকলেই সেই গাছটাকে চিনি এবং সেটা আমরা সকলেই কিন্তু সেই দোকান থেকে সেই জিনিসটা কিনি, যেটাকে বলা হচ্ছে কাঁথা। কাঁথা। এবার ওই জিনিসটাকে বোঝাবার ব্যাপার আছে এবং ওই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করার ব্যাপার আছে। যদি সঠিকভাবে না বুঝতে পারে তাহলে সম্পূর্ণরূপে নেগেটিভ আসবে রেজাল্ট, ঠিক আছে। আর মীন রাশির ক্ষেত্রে যেটা আমি আরেকটু বলে দিচ্ছি, জায়গা নিয়েও ব্যাপার আসার ব্যাপার সম্ভাবনা রয়েছে, কিন্তু বুঝে শুনে সেগুলো জায়গাকে সিদ্ধান্ত নেওয়া উচিত। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি জয় মা।